kashmir এর সৌন্দর্যকে কোনো কিছু ব্রেক করতে পারে না।
ऊपर ग्रीन टॉप उसमें टाइम लगेगा।
কিতনা টাইম লাগতা है?
4 घंटा।
এখানে কিন্তু অনেকে এসে ক্যাম্পও করেছে, এই দৃশ্যটা দেখার জন্য আসাই যায়।
এর আগের ভিডিওতে আমি একা একা ভোরবেলা শুরু করেছিলাম ট্রেকিং baisaran এর দিকে। আর baisaran ভ্যালিতে আমি প্রথম ট্যুরিস্ট ছিলাম যে একা একা ট্রেক করে গেছিলাম। এরপর baisaran ভ্যালি কমপ্লিট করে আমি যাচ্ছিলাম aru ভ্যালিতে। এই ভিডিওটা সেই aru ভ্যালি সম্পর্কেই।
বেরিয়ে গেলাম মেন গেট থেকে, এখন এখান থেকে সোজা নিচে যাব, ওখান থেকে খুঁজবো যে কোথা থেকে শেয়ার গাড়ি পাওয়া যায়। এইবারের মতন baisaran কে টাটা। পৌঁছে গেছি একদম মার্কেট এরিয়ায়। এখান থেকে বেরিয়ে যদি পারি কিছু খেয়ে নেবো, তারপরে বেরোবো aru ভ্যালির জন্য। ট্যুরিস্ট ট্যাক্সি স্ট্যান্ড, আর এখানে aru ভ্যালির জন্য শেয়ার ক্যাব পাওয়া যায়। তো ভেতরে আমি খুঁজছি কোথায় আছে, তো বলছে এই পার্কিংয়ের ভেতরে নাকি পাওয়া যায়, গিয়ে দেখছি।
গাড়ি তো আমি খুঁজে পেয়েছিলাম, কিন্তু এর মধ্যে অনেক ব্যাপার আছে। প্রথমেই বলি যে গাড়ির ভিতরে বসে কিন্তু আমাকে ক্যামেরা করতে মানা করেছিল, সেই জন্য লুকিয়ে লুকিয়ে যতটা পেরেছি করেছি। একদম pahalgam মার্কেটের মধ্যেই শেয়ার ট্যাক্সি স্ট্যান্ড আছে, সেখান থেকেই aru র গাড়ি ছাড়ে। কিন্তু এই শেয়ার গাড়িতে কোনো রকম ট্যুরিস্ট অ্যালাউ নয়। যেহেতু আমি একা ছিলাম তাই তারা আমাকে নিয়ে নিয়েছিল। যদিও নিতে চাইছিল না প্রথম প্রথম, অনেক রিকোয়েস্ট করায় যে আমি একাই আছি, অত পয়সা গাড়ি ভাড়া করে আমি যাব না, সেই জন্য আমাকে নিয়েছিল। নাহলে কিন্তু শেয়ার গাড়িতে কোনো রকম বাইরের ট্যুরিস্ট অ্যালাউ করে না তারা। আর হ্যাঁ, ভাড়া পড়েছিল আমার 40 টাকা, আর সময় লেগেছিল 35 থেকে 40 মিনিটের মতন। আর আমি পৌঁছে গেছিলাম aru ভ্যালিতে।
নেব্রিম।
এই গাড়ি খোঁজার চক্করে pahalgam এ কিন্তু আমার কিছু খাওয়া হয়নি, তাই aru তে গাড়ি থেকে নেমেই আমি একটা হোটেল খুঁজেছিলাম যেখানে কিছু খাওয়া যায়। প্রায় 80 টাকার বিনিময়ে আমি ছোলে ভাটুরে খেয়েছিলাম, আর এই রেস্টুরেন্টটাতেই বসেছিলাম। খিদেটা আমার এতটাই বেশি ছিল যে 5 মিনিটও হয়তো লাগেনি প্লেটটা সাফাই করতে।
তো ওখানে একটুখানি খাওয়া দাওয়া করে এখন চলে এলাম পুরো aru ভ্যালিতে। আমার এই পেছনেই রয়েছে পুরো ভ্যালি। বেলা হয়ে গেল, 11টা বেজে গেছে, অনেক লোক হয়ে গেছে এখানে এখন, কিন্তু তাও kashmir এর সৌন্দর্যকে কোনো কিছু ব্রেক করতে পারে না। এখানে একটা কটেজ রয়েছে, হোটেল অ্যালপাইন ভিউ। যদি থাকার ইচ্ছা থাকে আর পয়সা বেশি থাকে তাহলে এখানে থাকা যেতে পারে।
এই বাঁ দিক থেকে aru নদী বয়ে চলেছে, এই aru নদীটা গিয়ে মিশবে লিডার নদীতে। বাকি এখান থেকে তো ঘোড়া রাইড ফাইড অনেক কিছুই পাওয়া যায়। হেঁটে যাচ্ছি, দেখি কতটা দূর এদিকে কি আছে। এখানে কিন্তু অনেকে এসে ক্যাম্পও করেছে। এই ছোট্ট নদীর পাশে এত সুন্দর জায়গার মধ্যে যদি ক্যাম্প করা যায় তাহলে তো অনেক, এত সুন্দর ভিউর মাঝখানে যদি ক্যাম্প করা যায় তাহলে তো আর কোনো কথাই নেই। যাই হোক, আমার পেছনে ওই দূরে একটা রোডের মতন দেখতে পাচ্ছি। রোড বলতে ঘোড়ার মানুষে যাওয়ার পর যে রাস্তা তৈরি হয়েছে সেই রাস্তা দেখতে পাচ্ছি। দেখি ওইদিকেই যাবো। তো এইদিকে আর সেরকম কিছু করার নেই যা জানতে পারলাম। তো এইদিকে ওই রাস্তাটা উপরে উঠে গেলে শুনলাম নাকি প্যারাগ্লাইডিং হয়। উপরে কিন্তু পাহাড়ে বরফ দেখা যাচ্ছে, একটু যদি বরফ আজকে এখানে পড়ে যেত। আরে এই দিকটা কীভাবে মিস হয়ে গেল? আমি প্রথমে এই দিকটা খেয়ালই করিনি, আমি এই পাশটা দিয়ে ঘুরছিলাম আর ওইদিকে যাওয়ার কথা বলছিলাম, কিন্তু এইখানে যে এত সুন্দর একটা স্ট্রিম পাবো সেটা বুঝতেই পারিনি। তো পেয়েছি মানে তো যেতে তো হবেই নিচে, তো যাই নিচের দিকে আর নিচের থেকে ভিউটা নিয়ে আসি। নিজের মতন একটু আনন্দ ও মজা ভিডিও করার পর এবার উপরের দিকে উঠে যাই। ঝর্ণার জল বরফের জলের থেকেও বেশি ঠান্ডা, হেভি জায়গা। এখান থেকে দুটো রাস্তা দেখাচ্ছে, এই ওপরেরটা একটা, আর এখানে একটা সামনে ছোট একটা রাস্তা আছে যেটা মানুষ হেঁটে যাচ্ছে দেখছি। কিন্তু খাড়াইটা কিন্তু বড্ড বড়টা দিয়ে যাবো নাকি এটা দিয়ে যাবো? একবার রাস্তা ধরে নিলে কিন্তু পেছনে আসার কোনো আর রাস্তা নেই, সেটা দিয়েই উঠতে হবে। ছোটোটা দিয়েই যাই।
তার আগে এটা একটু পার করে নিই, তারপরে বলছি। আমাকে সময়ের মধ্যে আবার রওনা দিতে হবে, কারণ বিকাল 4টের পর থেকে নাকি গাড়ি আর পাওয়া যায় না, ড্রাইভার দাদা তাই বললেন। তো আমি এখানে যতক্ষণ আছি ঘুরে টুরে আমাকে 4টের আগে গিয়ে গাড়ি ধরতে হবে। 4টে কেন, তার আগেই আমি গাড়ি ধরে নেবো। pahalgam লোকাল বাজারটা একটু দেখার আছে। আমি ভুল রাস্তা নিয়ে নিয়েছি, ঘোরার রাস্তাটা নিলেই ভালো হতো। বড্ড খাড়াই এটা। ওই নিচে থেকে এলাম, এই যে চওড়া রাস্তাটা, এটা কিন্তু সেই ঘোড়ার রাস্তাটা, আর এই রাস্তাটা এটা দিয়ে আমি হেঁটে এলাম, জীবন বেরিয়ে গেছে। হেঁটে আসার পর এরকম একটা এন্ট্রি গেট দেখা যাচ্ছে, 20 টাকা নাকি চার্জ আছে আবার। বাপরে। ऊपर भी कुछ है क्या?
ऊपर ग्रीन टॉप, उसमें टाइम लगेगा।
कितना टाइम लगता है?
4 घंटा।
4 घंटा सिर्फ जाने में।
जाने आने में।
पानी का बोतल का दाम कितना है?
30 रुपया।
एक पानी का बोतल भी दे दीजिए। पैदल ही घूम रहा हूँ बस। कल तो जाना है अमरनाथ बाबा की दर्शन, तो पर्ची एक दिन बाद बना है, इसलिए आज थोड़ा pahalgam घूम रहे।
अच्छा।
शुक्रिया। বাহ, এই দৃশ্যটা দেখার জন্য আসাই যায়। এখন একদম একদম সাইডের দিকে চলে এসেছি, আর এখানটা কিন্তু বড্ড হাওয়া, ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। এই হাওয়াতে এবার একটু ঠান্ডা লাগছে। অনেকটা খাড়াই এখানে, তা পা বাঁধিয়ে বাঁধিয়ে যেতে হচ্ছে। তো নিচে যাওয়ার রাস্তা তো আছে, কিন্তু একটু খাড়াই। আর আমাদের ওই সাইডেই কোথাও আছে ট্যাক্সি স্ট্যান্ড। এই মুহূর্তে সময় হয়েছে 12:35।
হ্যালো, আমার তো আরও কমপ্লিট হয়ে গেল। এইবার গাড়ি ধরে বেরিয়ে যাবো pahalgam. রুমে গিয়ে স্নান টান করে একটু রেস্ট নেবো, আবার শেয়ার গাড়ি ধরবো, এখান থেকে শেয়ার গাড়ি ধরে বেরিয়ে যাবো। বাকি এখানে অনেক জামা কাপড়ের দোকানপাট আছে, যদি ফ্যামিলির সাথে বা নিজেদেরও যদি কিছু কেনার ইচ্ছা থাকে তাহলে এখান থেকে কেনাকাটি করতে পারে। এক নেবো পানি, আর এখান থেকে গাড়ি ধরবো, এখন সোজা বেরিয়ে যাবো pahalgam এর দিকে।
একটু টায়ার্ড ফিল হচ্ছিলো, কারণ সকাল থেকে হেঁটে চলেছি। সকালবেলা baisaran ভ্যালি আর এখন aru তে, তাই ট্রেকিং তো চলছেই। এ তো সবে শুরু, আরও অনেক বাকি। সেই একই রকমভাবে আবার pahalgam আমি ফিরে গেলাম। ভাড়া সেই 40 টাকায় নিয়েছিল।
গাড়ি যেখানে নামায় তার অনেকটা আগেই আমি নেমে গেলাম, অনেকটা বলতে কিছুটা, মানে মোড়ের কিছুটা আগে। কারণ এখান থেকে আমার হোটেলের দিকে যেতে আমার সুবিধা। এখন দুপুর 1:30 বাজে, এখন হোটেলেই যাব, গিয়ে স্নান টান করে একটু রেস্ট নেবো। ওখানে যে সামনে এই মোড়টা দেখা যাচ্ছে, এই মোড়টা থেকে গাড়িটা ডান দিক নিয়ে নিত, আর আমি ওখানেই নামতাম, কিন্তু বললে এখানে নেমে যেতে, নাহলে পুলিশ ধরবে। রিকোয়েস্ট করলো, নেমে গেলাম। এই ব্রিজটার ওপরে নামিয়ে দিয়েছিল। এই রাস্তা ধরে হেঁটে যাচ্ছি, কষ্ট একটাই, শুধু রোদ্দুর অনেক।
pahalgam এ baisaran এবং aru vally তো ঘোরা হয়ে গেল, কিন্তু এখনও একটা জায়গা বাকি আছে, সেটা হচ্ছে pahalgam এর নিজস্ব পার্ক, লিডার ভিউ পার্ক। সেটা আমি পরের ভিডিওতে দেখাবো, কারণ ভিডিওগুলো অনেক বড় হয়ে যাবে নাহলে। ছোটো ছোটো থাক, কিন্তু একটু ইনফরমেটিভ থাক।